আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয় আট এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। সার্কুলার সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয় আওতাধীন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এর নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে শুধুমাত্র একটি পদে লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন পদটির নাম হলো সহকারী তথ্য অফিসার। এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে এবং বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা প্রদান করা হবে। এটি দশম গ্রেডের চাকরি। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য প্রার্থীর বয়স এখানে এক চার দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হয়ে থাকলে আবেদন করা যাবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, M O D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এখানে দশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ আবেদন শুরু হবে, যা চলমান থাকবে চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো তেইশ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে এবং যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। আবেদন ফি পরিশোধ করার জন্য এস এম এস ফরম্যাটটি কিভাবে লিখবেন এ বিষয়ে এক্সাম্পল এখানে দেওয়া রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। আশা করি এই নিয়োগ সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন এবং এরকম নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ধন্যবাদ সকলকে।